আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর কি কোনো আওয়াজ নাই, কথা ঠিক না ব্যাঠিক? ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর বাংলাদেশের ক্ষমতাতে এমন এমপি মন্ত্রী চাই, ধর্মে কর্মে জিনিসের মনের মাঝে হিংসা নাই। বাংলাদেশের ক্ষমতাতে এমন এমপি মন্ত্রী চাই, ধর্মে কর্মে জিনিসের মনের মাঝে হিংসা নাই। মন্ত্রী এমপি খারাপ হলে বুঝছি আমরা জ্বালা কি জ্বালা কি। মন্ত্রী এমপি খারাপ হলে বুঝছি আমরা জ্বালা কি জ্বালা কি। ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর আগের মন্ত্রী সৌদির টাকায় মডেল মসজিদ বানাইয়া নিজেদেরই উন্নয়নের নামে দিল চালাইয়া। আগের মন্ত্রী সৌদির টাকায় মডেল মসজিদ বানাইয়া নিজেদেরই উন্নয়নের নামে দিল চালাইয়া। আগের মন্ত্রী সৌদির টাকায় মডেল মসজিদ বানাইয়া নিজেদেরই উন্নয়নের নামে দিল চালাইয়া। চোরের মায়ের বড় গলা এখন আমরা বুঝেছি বুঝেছি। এ চোর বলেন ঠিক না বেঠে? চোরের মায়ের বড় গলা এখন আমরা বুঝেছি বুঝেছি। ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর উন্নয়নের নামে তোমরা কত কিছু দেখাইলা, সরকারি সব উন্নয়নে রডের বদলে বাঁশ দিলা। উন্নয়নের নামে তোমরা কত কিছু দেখাইলা, সরকারি সব উন্নয়নে রডের বদলে বাঁশ দিলা। ইলেকট্রনিক্স ভোটিং মেশিন ছিল আরেক বাটপারি বাটপারি, টিপ দিলেই খালি নৌকা উঠতো, কথা ঠিক না বেঠে? ইলেকট্রনিক্স ভোটিং মেশিন ছিল আরেক বাটপারি বাটপারি। ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর পিলখানাতে বিডিআরদের বিদ্রোহটা করাইয়া সুকৌশলে অফিসারদের মাইরা দিল সরাইয়া। পিলখানাতে বিডিআরদের বিদ্রোহটা করাইয়া।
সুকৌশলে অফিসারদের মাইরা দিল সরাইয়া। ক্ষমতাতে টিকে থাকার এইটা ছিল জল্লাদি জল্লাদি। ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর চোরের মতো পালাই গেল ছাত্রদেরকে মারিয়া, প্রতিশোধটা নিল আবার বন্যার পানি ছাড়িয়া। চোরের মতো পালাই গেল ছাত্রদেরকে মারিয়া, প্রতিশোধটা নিল আবার বন্যার পানি ছাড়িয়া। দেশের সবাই বলছে তুমি মোদি দাদার বান্ধবী বান্ধবী। এ জোরে বলেন ঠিক না বেঠে? দেশের সবাই বলছে তুমি মোদি দাদার বান্ধবী বান্ধবী। ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর।